আসসালামু আলাইকুম, রুহিস মম কিচেনে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন এক রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি টক মিষ্টি ম্যাঙ্গো ক্যান্ডি। আমের এই ক্যান্ডিগুলো খেতে অসম্ভব মজার আর তৈরি করা খুবই সহজ। সঠিকভাবে কিভাবে আপনারা তৈরি করে নিতে পারেন সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন তৈরি করে নেই। আমি এখানে 1 কেজি কাঁচা আম নিয়েছি। আমি এখন আমগুলোকে খুব ভালো করে ছুলে নিব একটা পিলারের সাহায্যে। লক্ষ্য রাখবেন আমের গায়ে যেন সবুজ অংশ না থাকে, তাহলে কিন্তু ভালো লাগবে না। আমি সবগুলো একইভাবে ছুলে নেব। আমার সবগুলো আম ছুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিব। এখন দেখিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে আপনারা সবগুলো আম কেটে নেবেন এবং আটির পোর্শনটা বাদ দেবেন। দেখুন, আটিটা যদি নরমও হয়ে থাকে তারপরও মাঝখানের অংশটা এভাবে বাদ দিয়ে দিবেন আর শুধুমাত্র দুই সাইডের অংশগুলো নেবেন। আমি এভাবে সবগুলো কেটে নিচ্ছি। আমার 1 কেজি আম থেকে এতগুলো হয়েছে। চলে আমি পানি গরম করতে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, সামান্য একটু ফুড কালার। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমগুলো ঢেলে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই আমগুলো সিদ্ধ হতে সময় লাগবে 1 থেকে 3 মিনিট। দেখুন, আমগুলো কিন্তু ফুটে ওঠার আগেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই আমগুলো সিদ্ধ হতে আমার সময় লেগেছে 1.5 মিনিট। তাই ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না। এখন আমি পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো পানি ঝরিয়ে উঠিয়ে নিব। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিগুলোকে ছড়িয়ে দিতে হবে এবং আমগুলোকে কাভার করতে হবে। আমার 1 কাপ চিনিতে হয়নি, এখানে আরও কিছুটা চিনি লেগেছে। এ পর্যায়ে লক্ষ্য রাখবেন এখন কিন্তু আমগুলোকে নাড়াচাড়া করা যাবে না, কারণ আমগুলো এখন অনেক নরম আছে। তাই এখন শুধুমাত্র ঢাকনা দিয়ে ঢেকে বাইরে রেখে দিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যায়। আর চিনিটা গলে গেলে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে 1 থেকে 2 দিনের জন্য। চিনিটা গলে গেলে কিন্তু এর মিষ্টি ভাব আমের মধ্যে যাবে না, তার জন্য সময় লাগবে। তাই অবশ্যই 1 থেকে 2 দিন সময় নেবেন। ফিরে এলাম 2 দিন পর। এখন আমগুলো আর নরম নেই।
আমগুলো এখন শক্ত হয়ে গেছে এবং এর ভিতরেও কিন্তু মিষ্ট ভাব চলে গেছে। একটা থালিতে সামান্য একটু সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি। চিনির শিরা থেকে আমগুলোকে উঠিয়ে থালির উপর দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার এগুলোকে শুকিয়ে নিতে হবে। আর আমগুলো শুকিয়ে গেছে। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর লাগছে আর খেতে সেই রকম মজার। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিবেন। আর একটু সুস্বাদু করতে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ চিনির গুঁড়া। হাতের সাহায্যে মেখে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ম্যাঙ্গো ক্যান্ডি। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি এখানে শেষ করছি। অনেক অনেক ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।